কি ব্যাপার আব্বা, কই যেতেছো তুমি?
ওই যে আমার দোস্ত বাবুল আছে না, ওর পেট খারাপ হয়েছে, তাহলে হসপিটালে দেখতে যেতেছি।
হাসপাতালে যাবা বুঝলাম, কিন্তু তুমি এই জোকারের বেশে কই যেতেছো তুমি?
এই সাবধান, কি কস? এটা জোকারের ড্রেস, এটা হইল পুষ্পা স্টাইল।
আরে কি হইলো পুষ্পা স্টাইলে? এই তোমার এই পুষ্পা স্টাইলে এই হাসপাতালে কেন যাইতে কইছে?
এটা তো হইল লাভ কি? হ্যাঁ হ্যাঁ বাবু, এই যে আমি আয় করতেছি। হ্যাঁ রওনা দিয়ে দিছি।
বিপদ।
হ্যালো।
হ্যালো নদী,
কি হইছে? তুমি ফোন দিছো কেন?
তোমার কথা না অনেক মনে পড়তাছে, তুমি কি একটু আমার লগে দেখা করতে পারবা?
কোনো দেখা দিই নাই, বললাম দেখা করবো না।
আর রাগ করো না, আমার কি দোষ কও? হ্যাঁ, আমি কিছু জানতাম না আমার আব্বা তোমার ফুফুর লাগে প্রেম করে।
আজ এটা কথা না কই একে লিগা ফোন দিছো ওইটা কও।
আমার কাছে একটা জব্বর প্ল্যান আছে বুঝছো? তুমি সামনে আসো, সামনে আসলে সামনাসামনি কমনে তোমারে।
না না, আমি কোনো দেখা সাক্ষাৎ করতে পারতাম না, আব্বা বাড়ির বাইরে যেতে না করছে, দূরে কোথাও যাওয়া যেত না।
আচ্ছা শোনো, তোমার কাম করো, ওই যে তোমার বাড়ির পিছনে যে বাঁশ ঝাড়টা আছে না, ওই জায়গায় দেখা করি আমরা।
ঠিক আছে।
ঠিক আছে, আমি আইতেছি।
এই বিয়া আমি জীবনও করব না।
সমস্যা কি? ও তো তোমার আপন ভাতিজি।
অনেক সমস্যা। ওই মহিলা, বজ্জাত মহিলাটা নামাত্র ছোট থেকে এমন শাসন করছে, কোনোদিন বাড়ির বাইরে যেতে দেয় নাই গা। আর সারাক্ষণ খালি বকাবকি করে, আমার একদম ভালো লাগে না। ওই মহিলা যে বাড়িতে যাইবো ওই বাড়িতে আমি জীবনও যাবো না।
মানলাম অনেক বেয়াদব, কিন্তু তুমি তো শাশুড়ি, তোমার কথা মতো সে চলবে।
ও জীবনও আমার কথা মতন চলবো না, ওর মুখই আমি দেখতে চাই না।
আচ্ছা হইছে, কি করে মুখ দেখা লাগবে না, আমি প্রয়োজনে ওই বাড়ির মাঝখানে একটা পর্দা টাঙাই দিব, এই পাশে ওই পাশে দেখা যাবে, তাইলে
সবকিছু তো সস্তা নাকি? কি গোপন কথা কল লাগে ডাকছো ওইটা কও।
গোপন প্ল্যানটা হইলো তুমি আর আমি আগে যায় কাজের বিষয়ে বিয়া করে ফেলাম, তখন তো তুমি আমার বাড়ির বউ হয়ে গেলা, ওরা তো তখন আর বিয়া করতে পারবো না, আমরা জিততে গেলাম, ছক্কা মেরে দিলাম।
জিতে গেলাম। পরে যদি তোমার বাপে ওই মহিলার বিয়ে করে না তখন?
তুই
আমি তো আমার গার্লফ্রেন্ড লগে দেখা করতেছি। তুমি এই জায়গায় কি করতে আইছো? তুমি না হসপিটালে যাও।
আর হাসপাতালে গল্প সাধন লাগবে না, বাড়িতে চলো।
তোমরা কিন্তু আমার মান সম্মান নষ্ট করতেছো, এটা কিন্তু একদম উচিত না। একদিকে নদী আর জুলেখা তোমাকে বিয়ে করতে চায়, কিন্তু ওরা এক বাড়িতে যাবে না, আবার তোমরা ওকে ছাড়তেও পারবে না। একটা সার্কাস চলতেছে, মনে হচ্ছে ভরা হাটের মধ্যে তোমরা চারজনে আমার লুঙ্গি ধরে টানাটানি করতেছো, কখন জানি খুলে যায়।
একদম ঠিক কথা বলছেন, এটার একটা মোক্ষম সুরাহা হওয়া দরকার।
আমার একটাই সিদ্ধান্ত, আগামী শুক্রবারে তোমাকে বিয়েটা হয়ে যাক।
কি অসম্ভব আব্বা, তুমি এটা কি কইতাছো? এই দরজার মহিলা যে বাড়িতে বউ যাইবো ওই বাড়িতে আমি মরে গেলেও যাবো না।
এই কি কইলি? হ্যাঁ, তুই কি মনে করছিস তুই যে বাড়িতে যাবি ওই বাড়ি থেকে আমি হাসতে হাসতে একেবারে তোর পিছনে পিছনে চলে যাবো? জীবনও যাবো না।
দেখি তো।
হাই, তুই চুপ কর। এই কয়ে কত 10 বছর কাটা দিছিস, এখন এক বাড়িতে যাবি, মিলেমিশে থাকবি। অন্তত এই বাড়িতে যেমন করে আসি ওই বাড়িতে সেমনি করে থাক। আমি অন্তত শান্তি পাবো যে তোরা দুইজন এক বাড়িতে আসিস।
আলহামদুলিল্লাহ। চাচা, আপনি যে সিদ্ধান্ত নিছেন খুবই ভালো সিদ্ধান্ত।
একদম ঠিক সিদ্ধান্ত। আমরা বাপ ছেলে খুবই খুশি। যাও, তোমরা ঘরে যাও, গিয়ে বিয়ের প্রস্তুতি নাও। আমরা বাপ ছেলেরাও বিয়ের প্রস্তুতি নিয়ে দ্রুতই ফেরত আসতেছি।